এখন দুধের সব উপকার, বলেন দুধের সব উপকার ঘিয়ে আছে, নাই ক্যাসিন, ল্যাকটোজ। তার মানে ঘি খেলে diabetes জীবনে বাড়বে না, কিন্তু দুধ খেলে diabetes বাড়বে। কারণ কি আছে দুধে? ল্যাকটোজ আছে, ক্যাসিন আছে। তো ক্যাসিন আবার আলাদা জিনিস, ক্যাসিন কারণ ইনফ্লামেশন হবে, এবং ল্যাকটোজ ইনটলারেন্স আছে about 50% of the world population, মানে বিশ্বের প্রায় 50% লোকেরই ল্যাকটোজ ইনটলারেন্স আছে। আর diabetes রোগীকে দুধ খেতে দেওয়া হয় কারণ তার চিনি বাড়ানোর জন্য। কারণ diabetes রোগীর প্রথম অপরাধ হচ্ছে তার রক্তের চিনি কেন বেড়ে গেছে, তো সে ডাক্তার দেখাইতে গিয়েছে, তাকে আরও চিনি খাওয়াইতে হবে, 6 বেলা চিনি খাওয়াইতে হবে, যেন তাকে রোগ যেন জীবনে ভালো না হয়ে যায়। আর ভালো হলে, রুগী ভালো হলে তো ডাক্তার দেখাবে না। এই মুরব্বী 2 বছর পরে আসছে আমাদের কাছে, অথচ মাসে মাসে আসার কথা। এ লোক ভালো হয়ে গেছে, এখন দয়া করে আইসে, এটি তো বেশি, না আসলে কি করতাম। এখন আরো কারে নিয়ে আইছে, আর মামারে নিয়ে আইছে। তা এখন আমাদের ব্যবসা ভালো চলবে, একটা রুগী মাসে মাসে আসলে, 2 মাস পর পর, 3 মাস পর পর আসলে। আর যদি রুগী ভালো হইয়া চলে যায়, আর যদি না আসে, তা তো ব্যবসা লাল বাতি।